হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের পাঁপড়। তো পাঁপড় বানানোর জন্য আমি 200 গ্রাম সাবু নিয়েছি। সাবুটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিলাম। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর আমি গাছ থেকে দুটো আম পাড়িয়ে নিয়েছি আপনাদের দাদাকে দিয়ে। তো দেখুন, এখানে আমি দুটো হিমসাগর নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আম নিতে পারেন, তবে আমটা যেন খুব বেশি টক না হয় সেটা দেখে রাখবেন। তো এখানে আমি আমটা ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর কড়াতে এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে দেখুন, ততক্ষণে কিন্তু সাবুটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে মিক্সিং জারের মধ্যে সাবুদানাটা দিয়ে দিলাম, একটু সামান্য জল দেব। এরপর একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি সাবুদানার একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিলাম। এদিকে আমটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে চামচের সাহায্যেই আমের মিশ্রণটা বানিয়ে নিয়েছি কড়াতে। আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন। তো এরপর সাবুদানার মিশ্রণটা আমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওই বাটি 1.5 বাটি জল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু কড়াটা উনুন থেকে নামিয়ে নিয়েই তবেই আমি মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি উনুনে বসিয়ে দিয়েছি। এভাবেই নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে ডলা পেকে যেতে পারে। তো নাড়তে নাড়তে দেখুন সাদা রঙটা চলে গেছে, অনেকটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো কতটা ঘনত্বের নামাবে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের আপনারা নামিয়ে নেবেন। তো এরপর আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো দেখুন, এটা একটু ঠান্ডা করে এর মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। সামান্য নুন, গোটা জিরে আর চিলি ফ্লেক্স দিয়েছি। এবার ভালোভাবে সব উপকরণটা মিশিয়ে নেব। তো মেশানো রেডি হয়ে এসছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটা পেপার পেতে নিয়েছি, তেল ছাড়াই আমি দিয়ে দিয়েছি, তেল ব্রাশ করতে লাগবে না। তো এভাবেই আমি সবকটা পাঁপড় দিয়ে দিলাম। এখানে আমি ঘরের মধ্যেই দিয়েছি, আপনারা চাইলে রোদেও দিতে পারেন। তো দেখুন, এখানে আমি সবকটা পাঁপড় দিয়ে দিয়েছি। তো এটা আমার শুকোতে একদিন সময় লেগেছে। তো দেখুন, আমি সবকটা পাঁপড় তুলে নিয়েছি। এবার চলুন ভেজে দেখাই আপনাদের। প্রথমে কড়াতে আমি তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে ফুলছে।
আর কতটা বড় হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আমি আরও দুটো পাঁপড় দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আপনারা চাইলে ইচ্ছে করলেই পাঁপড় খেতে আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। খুব সহজেই বাড়িতে এভাবেই কাঁচা আমের পাঁপড় বানিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এভাবেই সবকটা পাঁপড় ভেজে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি একটা যে কতটা মুচমুচে হয়েছে। তো দেখুন, শব্দ শুনেই বুঝতে পারছেন পাঁপড় কতটা সুন্দর হয়েছে। তো এই কাঁচা পাঁপড়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট।